বড়লোকের মেয়েরা যখন বাইরে খেয়ে আসে।
তুমি চলে এসেছো? হ্যাঁ মম, আমি চলে এসেছি। বেটা চলো ডিনারটা করে নিবে। ও মম, আমি বাইরে থেকে ডিনার করে এসেছি, আমি না রাতে আর কিচ্ছু খাবো না মম। তো ভেবেছিলাম তোমার সাথে একসাথেই ডিনার করবো, ওই জন্য তোমার জন্য ওয়েট করছিলাম। ও সরি মম, আমি জানতাম না তুমি আমার সাথে ডিনার করে ভেবেছিলে। যদি জানতাম আমি কিছু খেতামই না বাইরে, তোমার সাথে এসে ডিনার করতাম। কাল তোমার সাথেই ডিনার করবো মম। ওকে মম, তুমি যাও ডিনারটা সেরে নাও। ওকে বেটা, আমি তাহলে ডিনারটা করে নিচ্ছি, তোমার জন্য ওয়েট করছিলাম। ঠিক আছে, নেক্সট ডে করা যাবে, কোনো অসুবিধা নেই। ওকে বেটা, আমি তাহলে ডিনারটা করে নিচ্ছি। বেটা বলছি যে তোমার যদি রাত্রে খুব খিদে পায়, অর্ডার করে দিও, পিৎজা বার্গার যেটা খুশি অর্ডার করে দিও, খেয়ে নিও, কিন্তু খিদা পেটে থেকো না, বুঝেছো? ওকে মম, কোনো অসুবিধা নেই। আমার যদি খিদে খুব পায় তাহলে আমি অর্ডার করে দিও, পিৎজা বার্গার যেটাই হোক অর্ডার করে দিব। Okay, good night, love you mom. হ্যাঁ বেটা, গুড নাইট, লাভ you.
আমি যখন বাইরে খেয়ে আসি।
ও মনা, তুই চলে এসেছিস? আয় আয়, আমার ভাত তো রান্না হয়ে গেছে, তোর জন্যই বসে আছি। চল চল, তোর হাত মুখ ধো, খেতে দিয়ে দিই। মা, আমি না ভাত খাবো না, আমার না একটুকু খিদে নেই মা, ভাত খাবো না। বললি তুই ভাত খাবি না? হ্যাঁ, এতগুলা ভাত রান্না করছি, চালের কত দাম, তুই ভাত খাবি না? আর ভাতগুলো আমি কি করবো, নষ্ট হবে, বেশি বেড়ে গেছি, ভাত তো খেতেই হবে, ভাত খাবো না। কেন রে, ভাত খাবি না কেন? নিশ্চয়ই কিছু ফুচকা ভেলপুরি জাতীয় কিছু খেয়ে এসেছিস, ওই জন্য ভাত খাবি না বলছিস। কি খেয়ে এসেছিস? হ্যাঁ হ্যাঁ, টুনটুনি না একটু জোর করেছিল তো, তাই একটু ফুচকা খেয়েছি, ওই জন্য খিদে নিয়ে ভাত খাবো না মা। তোকে খেতেই হবে। ভাতগুলো আমি রান্না করেছি, আমি এই ভাতগুলো কি করব? হ্যাঁ, ভাতগুলো রান্না করে চালের কি কোনো দাম নেই? ফুচকা খেয়ে চলে এসেছে, এখন খাবো না, খাবো না, কোনো কথা আমি শুনবো না, ভাত খেতেই হবে তোকে। মা, আমার পেটে একটুকু জায়গা নেই মা, আমি ভাতটা খাবো কি করে মা? আমি ভাত খেতে পারবো না মা, আমাকে জোর করো না প্লিজ মা, আমাকে জোর করো না। তোর মুখ দিয়ে খাবো না কথাটা বেরো, তোর দাঁতগুলো সব ভেঙে দিব আমি। বাইরের থেকে খেয়ে আসছে, এসে টেসে এখন মানে ভাত খাবো না, ভাত খাবো না। তো বাবা কত পরিশ্রম করে টাকা উপার্জন করে, ওই টাকা ভাতও নষ্ট করবে। কত শখ ওর, কত শখ। তাড়াতাড়ি যাই হাত মুখ ধো, ধুয়ে তাড়াতাড়ি টেবিলে খেতে বস, কোনো কথা শুনতে পারে, ভাত খেতেই হবে তোকে। ফুচকা খা যা খেয়ে আস, ভাত তোকে খেতেই হবে, বুঝছিস? ঠিক আছে, হাত মুখ ধুয়ে খেতে বসছি। দূর, ভাল লাগে না, পেটে জায়গা নেই, কি হবে খাবো, ভাল লাগে না, যাই হাত মুখ ধুই, না খেলে তো মা আমাকে ছাড়বে না, একেবারে হেস্ত নস্ত করে দেবে। যাই বাবা, তোর ভাল লাগে না, টাকার কোনো দামই নেই, ভাতগুলো আমি নষ্ট করবো এখন। এসে ঠং ফুচকা খেয়ে চলে আসছে। যাই বাবা, টেবিলে রাতে খাবারটা বেড়ে ফেলি, সবারই তো খিদা পেয়ে গেছে, যাই তাড়াতাড়ি।